এইভাবে ডাল রান্না করেছি, বুঝতেই পারছেন ডাল কিন্তু একদম ঘেটে মসৃণ হয়ে যায়নি, একদম গোটা গোটা হয়ে আছে, কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়েছে। কিভাবে করবেন সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। চমৎকার স্বাদে পাঁচ মিশালি ডাল রান্নার রেসিপি। ডাল রান্নায় মুগ ডাল আর মাসকালাই বা উড়দ ডাল, এই দুটা ডাল আমাকে ভেজে নিতে হবে, এটা আমরা সবাই জানি। আর ভাজছি শুকনা খোলায় মিডিয়াম থেকে একটু লো হিটে রেখে আঁচটা একটু সময় নিয়ে ভাজছি, যাতে ডালটা একদম ভেতর পর্যন্ত ভাজা হয়। ভালোভাবে ভাজা হলে কিন্তু দেখবেন যে ডাল রান্নায় এই মুগ ডাল আর মাসকালাই ডালের স্বাদটাই কিন্তু একদম বেড়ে যাবে। আর আমি ভেজে নিয়ে আমি নর্মাল পানিতে ভিজিয়ে রাখছি। আমি কিন্তু ভেজে নিয়ে সেই তাওয়া বা এই যে এখানে যে ননস্টিক প্যান নিয়েছি এর মধ্যে রাখি না। এটা হয় কি, অনেক সময় এই প্যানের গরমেও কিন্তু ডালটা একটু রঙটা চেঞ্জ হয়ে কালো হয়ে যেতে পারে, দেখতে খুবই খারাপ লাগে। আর আমি দুটা ডালই দিয়েছি হাফ কাপ করে। আর এর মধ্যে দিয়ে দিলাম মসুরের ডাল। মসুরের ডাল হাফ কাপের একটু কম দিয়েছি। এখন এই ডাল আমি ভিজিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। আর সম্ভব যদি হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু গত রাতেও ডাল ভিজিয়ে রাখতে পারেন সারা রাত। রান্নাটা আমি সাদা তেল দিয়েই করছি। আপনারা ইচ্ছা করলে কিন্তু সামান্য কিছুটা ঘিও এই তেলের মধ্যে দিতে পারেন, যেটা আপনাদের ইচ্ছা। আর তার মধ্যে দিয়েছি বেশ পরিমাণে কুচি কুচি করে কাটা পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশি লাগে। ভাজতে হবে কিন্তু প্রায় বেরেস্তা হওয়া পর্যন্ত। জাস্ট রংটা ধরে এসেছে, দেখেছেন ব্রাউন কালার হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা রসুনের ফ্রেশ পেস্ট। আমি ফ্রোজেন করে রেখেছিলাম। আর এই পেস্ট এখানে পরিমাণ প্রায় আছে এক টেবিল চামচের মতো। তবে উপকরণগুলির সমস্ত পরিমাপ কিন্তু আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। ভাজতে ভাজতে অন্যান্য দুইটা মশলা দিয়ে দিয়েছি, ধনে গুঁড়া আর জিরা গুঁড়া। আর পানি কিন্তু এখনও দেইনি, তবে দিয়েছি পাকা টমেটো, বেশ বড় সাইজের একটা পাকা টমেটো। লবণ দিয়ে দিয়েছি যাতে টমেটো থেকে পানিটা তাড়াতাড়ি ছেড়ে দেয়। আর এই টমেটো কষাতে কষাতেই মশলার মধ্যে আমি কিন্তু টমেটো এই পানিতে বা রসে মশলাটাও কষিয়ে নিচ্ছি। টমেটো একদমই কষানো হয়ে গিয়েছে, মশলাটাও কষানো হয়ে গিয়েছে, তেলটা ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিলাম ভেজানো পানি ঝরানো ডালগুলি। আমি দুই তিন মিনিটের মতো এইভাবে কিন্তু আমি এখন ডালটা একটু ভুনে নিচ্ছি। আর ভুনে নেওয়ার পরে দিয়ে দিলাম পানি। পানিটা নর্মাল পানি, গরম পানি, ঠান্ডা পানি, যে কোনো পানি দিতে পারেন, কোনো অসুবিধা নাই। তবে একটাই শর্ত, পানিটা দিতে হবে বারে বারে। আমি কিন্তু এই পানি দিয়েই কিন্তু ডালটা সেদ্ধ করছি, আর এই পানি কিন্তু দিচ্ছি আমি বারে বারে। পানি যখন শুকিয়ে যাচ্ছে তখন ধরেন আবার আমি আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি।
আবার ঢেকে রাখছি, নাড়াচাড়া করছি। এভাবেই কিন্তু ডালটা সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হবে একদম গোটা গোটা হয়ে। এভাবেই আমি এখন পানি বারে বারে দিয়ে দিয়ে সেদ্ধ করছি। পানি দিচ্ছি, পানিটা শুকিয়ে যাচ্ছে, তারপর আবার কিছুটা পানি দিচ্ছি। এভাবে আমার টোটাল কিন্তু মোটামুটি আমি দশ বা আট নয় বারের মতো পানি দিয়েছি, আধা কাপ আধা কাপ করে। আসলে পানিটা চুষে নিচ্ছে ডালটা, ডালটা সেদ্ধ হয়ে যাচ্ছে, কিন্তু ডাল কিন্তু একদম ভেঙে গলে যাচ্ছে না। আর একটাই গরম মশলা দিয়েছি, তেজপাতা। প্রায় ঘন্টাখানেকের মধ্যে এভাবে পানি দিয়ে দিয়ে ডাল কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়ে গিয়েছে। দেখছেন এন্ড রেজাল্টটা একেবারে গোটা গোটা হয়ে আছে, একটা ডালও কিন্তু ভাঙেনি। এখন একটা তড়কা দিতে হবে, তড়কা বা ফোড়ন যেটাই বলেন। আমি ওই সাদা তেলই দিয়েছি, এক্ষেত্রে আপনারা অবশ্যই ঘি ব্যবহার করতে পারেন, আবার দুটা তেল মিশিয়েও ব্যবহার করতে পারেন। চারটার মতো শুকনা লঙ্কা দিয়ে দিয়েছি, আর দিয়েছি বেশ পরিমাণে কুচি করে কাটা প্রায় তিন চারটার মতো রসুন কোয়া, একটু জুলিয়ান শেপে কেটে নিয়েছি আদার টুকরা, চার পাঁচটার মতো কাঁচামরিচ ফেলে দিয়েছি, আর দিয়েছি শাহি জিরা। শাহি জিরার একটা আলাদা সুগন্ধ হবে। অনেকে কিন্তু এই ফোড়নের সময় আপনারা ইচ্ছা করলে এখন জিরার বদলে ধরেন পাঁচ ফোড়নও দিতে পারেন, তবে আমি আর পাঁচ ফোড়ন দিচ্ছি না, জিরাই দিয়েছি। আর দিয়ে দিলাম মুঠো ভর্তি ফ্রেশ ধনে পাতা কুচি। আর একটা মশলা, এই হলুদ অবশ্যই দিতে হবে। আমি হলুদ তো সেদ্ধ করার সময় দেইনি, আর এই একদম শেষ পর্যায়ে হলুদ দিচ্ছি একদম গরম তেলের মধ্যে। এতে কিন্তু হলুদের কোনো ধরনের কাঁচা গন্ধই থাকবে না। আর সবচেয়ে বড় উপকার যেটা হবে সেটা হচ্ছে হলুদের রংটা একদম ডালের মধ্যে থেকে যাবে। এর সাথে আমি আবার পাপরিকা গুঁড়াও দিয়ে দিয়েছি রঙের জন্য বিশেষ করে, কারণ আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন সেক্ষেত্রে আপনার শুকনো লাল মরিচের গুঁড়া দিতে পারেন। দেখেছেন ডালের মধ্যে এই হলুদ আর শুকনো লাল মরিচের রংটা কি সাংঘাতিকভাবে থেকে গেছে। একবার অন্তত করবেন এই পাঁচ মিশালি ডাল, পাঁচ মিশালি না আসলে এটা তিন মিশালি ডাল বলা উচিত। সবাই পছন্দ করবে। রুটি, নান বা ভাতের সাথে তো জমে যাবে অবশ্যই, তবে শুধু শুধু খেতেও কিন্তু দারুণ মজা। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।